অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেল ছাড়া যেমন গাড়ি চলে না, বিদ্যুৎ ছাড়া যেমন ফ্যান ঘোরে না, বলতে পারবেন তেমনি কোন জিনিস ছাড়া গরিব থেকে ধনী হওয়া যায় না? উত্তর সহজ, অ্যাসেট। আজ থেকে প্রায় ১৫০ বছর আগে আমেরিকার বিখ্যাত অর্থনীতিবিদ জর্জ ক্লেসন বলেছিলেন, তোমরা টাকাকে এমনভাবে কাজে লাগাও যেন সেটা নিজেই নতুন টাকার জন্ম দেয়। আর টাকা থেকে টাকার জন্ম তখনই হয় যখন আপনার কাছে থাকে অ্যাসেট। কারণ একমাত্র অ্যাসেটই পারে সময়ের সাথে আপনার ১০০কে ১,০০০-এ, ১,০০০কে ১০,০০০-এ আর ১০,০০০কে ১ লাখে রূপান্তর করতে, তাও আবার আপনার সরাসরি কোনো পরিশ্রম ছাড়াই। কিন্তু প্রশ্ন হলো কিভাবে? উত্তরটা বুঝতে গেলে আমাদের একটু তাকাতে হবে বর্তমান বিশ্বের অর্থনীতির দিকে। এই যেমন ২০২৩ সালে আমেরিকার দুই বড় Bank সিলিকন ভ্যালি Bank আর সিগনেচার Bank একসাথে ধসে পড়েছিল, যেটাকে বলা হয় আমেরিকার ইতিহাসের দ্বিতীয় বৃহত্তম ব্যাংকিং ফেলিয়ার। এর আগেরটা ঘটেছিল ২০০৮ সালে ওয়াশিংটন মিউচুয়াল Bank ধসের মাধ্যমে, যা পৃথিবী জুড়ে ছড়িয়ে দিয়েছিল এক মহা আর্থিক বিপর্যয়, the global financial crisis. অর্থাৎ আমেরিকার ব্যাংকিং সিস্টেম কাঁপলে তার কম্পন ছড়িয়ে পড়ে সারা পৃথিবীতে। এবং বিশেষজ্ঞদের মতে ২০২৩ সালের সেই ধসের প্রভাব বাংলাদেশের উপরও পড়েছিল অনেক আগেই, যা পুরোপুরি দৃশ্যমান হয়েছে সরকার পতনের পর।
আপনারা হয়তো জেনে থাকবেন যে ওয়ার্ল্ড ব্যাংকের হিসাব অনুযায়ী বাংলাদেশের banking is the weakest in whole Asia. সারা এশিয়ার মধ্যে বাংলাদেশের উইকেস্ট ব্যাংকিং ব্যবস্থা।
বিগত সরকারের সময়ে ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে। এক এস আলম অনেকগুলো ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে সে ব্যাংকগুলোকে লুট তরাজ করেছে সরকারি সহযোগিতায়। পৃথিবীর ইতিহাসে মনে হয় এত বড় Bank লুট আর হয়নি।
আর্থিকভাবে বিপর্যস্ত শরিয়াভিত্তিক ৫টি ব্যাংককে অকার্যকর ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর।
দুর্নীতি, রাজনৈতিক প্রভাব আর খেলাপি ঋণ সব মিলিয়ে আমাদের ব্যাংকিং সিস্টেম এখন ভয়াবহ দুর্বল অবস্থায়। Bangladesh bank deposit insurance act 2000 অনুযায়ী যদি কোনো Bank ধসে পড়ে তাহলে আপনার যত টাকাই তাতে থাকুক ফেরত পাবেন মাত্র ১ লাখ। যদিও সাম্প্রতিক সময়ে এটাকে ২ লাখে উন্নীত করার কথা বলা হয়েছে। এখন ভাবুন, যে দেশে বাজারের দ্রব্যমূল্য প্রতিদিন বাড়ছে, ইনফ্লেশন রেট ১০% ছুঁয়েছে, সেখানে ব্যাংকের ৫% ইন্টারেস্ট আসলে কি লাভ নাকি লস? যিনি ভাবছেন আমি ব্যাংকে টাকা রাখবো, বিনা পরিশ্রমে সুদ পাবো, এটাই আমার অ্যাসেট, তাকে একটাই কথা বলা যায়, পাগলের সুখ মনে মনে। আর এ কারণেই বিশ্বের উন্নত দেশগুলো তাদের ব্যাংকিং সিস্টেম বদলে ফেলেছে। অনেক দেশে এখন আপনি ব্যাংকে টাকা রাখলে লাভ পাবেন না, বরং লাভ দিতে হবে। উদ্দেশ্য একটাই, মানুষ যেন ব্যাংকে টাকা আটকে না রেখে অ্যাসেটে ইনভেস্ট করে নিজের সম্পদ বাড়ায় এবং দেশের অর্থনীতিকে গতিশীল করে। এর কারণেই এখন পুরো পৃথিবীতে অ্যাসেট বেসড ইকোনমি দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। তাই ভাইজান, এখন নিশ্চয়ই বুঝে গেছেন ব্যাংকে টাকা রাখা মানে টাকার মূল্য হারানো। কিন্তু প্রশ্ন হলো, ব্যাংকে যদি না রাখি তাহলে টাকা রাখবো কোথায়? কোথায় রাখলে টাকা থাকবে ব্যাংকের থেকেও নিরাপদ আর দেবে অনেক বেশি রিটার্ন? চিন্তা নেই, আজ আপনার এসএসএস ভাই দেখাবে তিনটি সময়োপযোগী, সবচেয়ে লাভজনক ও নিরাপদ অ্যাসেট, যার একটিও যদি আপনি বাস্তবে কাজে লাগাতে পারেন তাহলে টাকার চিন্তা থেকে আপনি মুক্তি পাবেন চিরদিনের জন্য। তো আমাদের প্রথম অ্যাসেট পিপল।
অর্থাৎ মানুষ। এখন মানুষ কিভাবে অ্যাসেট সেটা বলছি, তার আগে একবার ভাবুন তো, আমাদের দেশের জনসংখ্যা 18 কোটি। যদি এই 18 কোটি মানুষের থেকে আপনি 1 টাকা করেও আয় করতে পারেন, তাহলে আপনার হাতে আসবে 18 কোটি টাকা। এটা শুনতে অবাস্তব লাগতে পারে, কিন্তু এর বাস্তব রূপ দেখাচ্ছে চীন। পৃথিবীতে জনসংখ্যার দিক থেকে ভারতের পরেই চীনের অবস্থান। চীনের জনসংখ্যা প্রায় 141 কোটি, যা পৃথিবীর মোট জনসংখ্যার 17%। ফলে তারা জানে তাদের ভাগ্য তখনই বদলাবে যখন এই বিশাল জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করা যাবে। তাই তারা নিয়েছে বিভিন্ন অসাধারণ পদক্ষেপ, যার একটি হল চীনে আন্তর্জাতিক কোনো সোশ্যাল মিডিয়া নেই, না ফেসবুক, না ইনস্টাগ্রাম, না ইউটিউব। এর বদলে তারা তৈরি করেছে নিজেদের সোশ্যাল মিডিয়া, উইচ্যাট, উইবো, ডোইন ইত্যাদি। অর্থাৎ তারা গড়েছে নিজেদের জন্য নিজেদেরই এক দুনিয়া, যেখানে তারাই ক্রিয়েটর, তারাই কনজিউমার। ফলাফল, যে টাকা আগে বিদেশ চলে যেত, এখন সেই টাকাই ঘুরে ফিরে নিজেদের দেশে। এর কারণেই 1950 সালের দিকে যে চীনারা সিঙ্গাপুরে গিয়ে চাকর বাকর হিসেবে কাজ করত, আজ তারাই বিশ্বের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। অনুমান করা হচ্ছে ভবিষ্যৎ পৃথিবী আমেরিকার থেকে চলে আসতে পারে তাদেরই হাতে। এখন আপনি হয়তো ভাবছেন, এতে আমার লাভ কোথায়, এখানে আমি কিভাবে ইনকাম করব? চমৎকার প্রশ্ন। চলুন উত্তরটা একটা বাস্তব উদাহরণ থেকে নেই। এক সপ্তাহ আগে আমি ফুপুর বাড়িতে গিয়েছিলাম, যেখানে গিয়ে আমার এক অদ্ভুত অভিজ্ঞতা হয়। আমার ফুপার বড় ভাই মাছের ব্যবসা করেন, কিন্তু সেটা কোনো সাধারণভাবে নয়, একটু ব্যতিক্রমধর্মী উপায়ে। তিনি জানেন গ্রামের অনেক মহিলারা বাজারে গিয়ে মাছ কিনতে সংকোচ বোধ করেন, আর শহরে চাকরিজীবীরা পান না সময়। তো এই সুযোগটাই তিনি কাজে লাগিয়েছেন। আড়ত থেকে কম দামে মাছ কিনে তিনজন কর্মীকে পাঠান গ্রাম আর শহরের অলিতে গলিতে বিক্রি করতে। দিন শেষে লাভের টাকা নিজের ও তাদের মাঝে ভাগ করে দেন। তিনি বলেন, মজুরি দিলে ওরা গাফিলতি করে, কিন্তু লাভের ভাগ দিলে ওরা নিজের সর্বোচ্চটা দেয়, কারণ বিক্রি করলেই তো টাকা আসবে। এই বিজনেস মডেলেই তিনি প্রতিদিন আয় করেন 1,500 থেকে 2,000 টাকা, সেটাও প্রায় বিনা পরিশ্রমে। এরপর এই বিষয়ে একটু ঘাটাঘাটি করে জানতে পারি তিনি একা নন, দেশজুড়ে অসংখ্য মানুষ এভাবেই সফলতার সাথে মাছের ব্যবসা করছে। যেমন এই কাশেম ভাই কিশোরগঞ্জের কাচারি বাজার থেকে মাত্র 5,000 টাকার মাছ কিনে প্রতিদিন লাভ করছেন 1,000 থেকে 1,500 টাকা। যাই হোক, এটা তো গেল একটা সাধারণ উদাহরণ। আপনি নিজেই চারপাশে তাকান, দেখবেন প্রতিটি ব্যবসায়ী দাঁড়িয়ে আছে মানুষের কাঁধে। ছোট ফার্মেসিতে থাকে একজন কর্মচারী, মাঝারি গার্মেন্টসে থাকে 50 থেকে 100 জন, আর বড় কোম্পানি প্রাণ, আরএফএল, স্কয়ার এগুলো তো চলছেই হাজার হাজার মানুষের শক্তিতে। তাই যদি আপনার কাছে সুযোগ থাকে, তবে অল্প পুঁজিতে এই মানব সম্পদকে কাজে লাগিয়ে আপনিও গড়ে তুলতে পারেন নিজের ছোট সাম্রাজ্য। ফলাফল, আপনি যেমন ধনী হবেন, তেমনি অন্যরাও পাবে কর্মসংস্থান, অর্থাৎ দুপক্ষই জিতবে। এবারে আসি আমাদের দ্বিতীয় অ্যাসেটে, কিন্তু তার আগে ছোট্ট একটা প্রশ্ন, বলুন তো মানুষ ঢাকায় কেন যায়?
কারণ ঢাকায় ইনকামের সুযোগ বেশি। তাহলে বলুন, 200 বছর আগে ইংরেজ, ওলন্দাজ, পর্তুগিজরা কেন সাগর পাড়ি দিয়ে বাংলাদেশে ছুটে এসেছিল? উত্তর একই, কারণ তখনকার বাংলা ছিল বিশ্বের সপ্তম ধনী অঞ্চল, ছিল সুযোগের সোনার খনি। এরপর কি এমন হলো যে আমরাই ইনকামের জন্য বিদেশ পাড়ি জমাচ্ছি? এটা ব্যাখ্যা করতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, এ বিষয়ে অন্য একদিন কথা বলবো। তাহলে বুঝলেন তো, যেখানে টাকা থাকে মানুষ সেখানেই ভিড় করে। এটা প্রকৃতির অদৃশ্য নিয়ম। যেমন আজকের দিনে ধনীরা ভিড় করছে এক জায়গায়, the ultimate অ্যাসেটে। অনেকদিন আগে কেউ আমায় বলেছিল, রাস্তাটা না পেলে চিন্তা করো না, যে বের হচ্ছে তাকে অনুসরণ করো, তুমিও বের হতে পারবে। ঠিক একইভাবে যদি ধনী হতে চান তাহলে ধনীদের পথ অনুসরণ করুন। আর ধনীরা কি করে? মাত্র দুইটা কাজ। এক, আগে ইনকাম করে। দুই, তারপর সেই ইনকাম ঢেলে দেয় আলটিমেট Asset Gold এবং ল্যান্ডে। কারণ এই দুটো জিনিসের উপর নেই সরকারের নিয়ন্ত্রণ, ব্যাংকের প্রিন্টিং ক্ষমতা কিংবা কোনো রাজনৈতিক সিদ্ধান্তের প্রভাব। এই কারণেই ফাইন্যান্সিয়াল লেজেন্ড রবার্ট কিয়োসাকি বলেন, why should I trust man made money when I can hold what God has created? ইতিহাস দেখুন, বাংলাদেশে জমির দাম কেবল বেড়েছেই, জায়গা ভেদে 5 থেকে 10 বছরে, এমনকি এক বছরেও জমির দাম দ্বিগুণ হয়েছে। এছাড়াও জমি বা তার উপর বাড়ি নির্মাণ করে ভাড়া দিয়ে রেন্টাল ইনকামের সুযোগ তো রয়েছেই। 2024 সালে ASCIO এর তথ্য মতে বাংলাদেশের Real estate market সাইজ ছিল 2.68 ট্রিলিয়ন ডলার। ফলাফলস্বরূপ 1970 সালে আমাদের দেশের Real estate কোম্পানি ছিল মাত্র 5টি, আজ সেটি দাঁড়িয়েছে 1447টিতে। আর 2021 সালের ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসের তথ্য মতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে 35 লাখ মানুষ এই ইন্ডাস্ট্রির সাথে কাজ করছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন এই ইন্ডাস্ট্রি ঠিক কতটা বড় এবং কতটা সম্ভাবনাময়। অন্যদিকে স্বর্ণ তো এখন অল টাইম হাইয়ে রয়েছে। 1980-তে স্বর্ণের ভরি ছিল $850। এরপর অনেক বছর স্বর্ণের দাম বাড়েনি। তারপর 2011-তে এসে প্রতি ভরি হয় $1900। এরপর 2020-এ সেটাই হয় $2070, আর 2024-এ এসে হয় $2700, আর এখন তো প্রতি ভরি $4100। খেয়াল করুন, প্রথম অল টাইম হাইয়ে পৌঁছাতে লেগেছে 31 বছর, তারপর 12, তারপর 4, আর এখন তো লেগেছে কিছু মাস। অনুমান করা হচ্ছে এই ধারা অব্যাহত থাকবে। এ কারণেই ভবিষ্যতে Gold হয়ে উঠবে জমির মতোই লোন পাওয়ানোর অন্যতম মাধ্যম। তাই আপনার কষ্টে উপার্জিত টাকা যদি নিরাপদ রাখতে চান আর তার সঙ্গে চান বড় রিটার্ন, তাহলে Gold এবং ল্যান্ড এই দুটোই হতে পারে আপনার জন্য জীবন বদলে দেওয়ার মতো অ্যাসেট। এবারে আসি আমাদের শেষ আইডিয়াতে, যেটাকে বলা হয় মাদার অফ অল অ্যাসেটস। সেটা কি বুঝতে হলে ছোট্ট দুটি ঘটনা দেখুন। খুলনার গরিব তরুণ হেমায়েত দিনে রড মিস্ত্রির কাজ করত আর রাতে পুরনো একটা মোবাইল দিয়ে ইউটিউবে কোডিং শিখত। আজ আন্তর্জাতিক ক্লায়েন্টদের সফটওয়্যার বানিয়ে তার আয় অনেক বড় বড় চাকরিজীবীদেরও ছাড়িয়ে গেছে। আরেকজন জয়ন্ত কর্মকার বাবার ছোট্ট কাঠের দোকানে কাজ করতেন। একসময় ডিজাইনার স্কিলকে কাজে লাগিয়ে শুরু করলেন মডার্ন লাক্সারি ফার্নিচার তৈরি। আজ তার ব্র্যান্ডের মূল্য 15 কোটি টাকা ছুঁয়েছে, আর তার তৈরি ফার্নিচার বিক্রিও হচ্ছে ঢাকার বড় বড় শোরুমে। এমন উদাহরণ হাজারো, লাখো, যাদের কোনো টাকা ছিল না, কোনো কানেকশন বা ব্যাকগ্রাউন্ড ছিল না, শুধু ছিল স্কিল।
এবং আজ তারা সফল। পৃথিবীর 90% সেলফ মেড মিলিয়নেয়ারও এটাই স্বীকার করেন, স্কিলের মাধ্যমেই তারা তাদের জীবনকে বদলেছেন। যাদের একজন অ্যান্ড্রু কার্নেগি। তিনি বলেন, আজ যদি আপনি আমার সব টাকা নিয়েও নেন আর আমায় কোনো ইংলিশ স্পিকিং কান্ট্রিতে ছেড়ে দেন, আমি এগেইন কিছু বছরের মাঝেই সব টাকা অর্জন করে দেখাবো। তাই মনে রাখবেন, your skill is your real mother asset, everything else is born from it. ধন্যবাদ।